না, আমরা যেটা প্ল্যান করেছিলাম, ওকে আমি বারবার বলতেছিলাম যে তুমি কি চাচ্ছ, কারণ এখানে বোলারের প্রায়োরিটিটা ইম্পর্টেন্ট, কারণ আমি বল করব না, বোলার বল করবে। আর যেহেতু ওকে বারবার আমি বলতেছিলাম কি চাচ্ছ, তুমি যেটা চাচ্ছ সেটার উপরেই প্ল্যান করো, স্টিক করো। তখন আমাকে বলতেছিল যে ভাই আমি ইয়র্কার করবো, ইয়র্কার। তখন আমি বললাম যে ইয়র্কার যদি করো তাহলে কোথায় করলে ভালো হবে, যে তখন বললো যে ভাই আমি স্টাম্পেই করবো। তখন আমি বললাম ঠিক আছে, স্টাম্পে ইয়র্কার করার চেষ্টা করো, স্টাম্পে ইয়র্কার করলে হয়তো ই করবে। বাট আমি ওর দোষ দিচ্ছি না, কারণ ও এরকম একটা প্রেশার সিচুয়েশনে খেলছে, অনেক দিন ইনজুরিতে ছিল, তারপরে এভাবে এসেছে, ও ভালো বোলিংই করেছে। খালি আমার কাছে মনে হয় লাস্ট ওভারটা এরকম প্রেশার সিচুয়েশন অনেক দিন পরে এসে ম্যাচ খেলাটা অনেকটা ডিফিকাল্ট। বাট আমার কাছে মনে হয় যে ওই ওভারটা আমি দোষ দিচ্ছি না, আমার কাছে মনে হয় যে হোল্ডারের ওই দুইটা বল অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ তার অনেক এক্সপিরিয়েন্স আছে এবং সে সব জায়গায় টুর্নামেন্ট খেলে বেড়ায়। আমি ওর কাছ থেকে এটা আশা করি না, হোল্ডারের কাছ থেকে, যে দুই বলে এক 6 এক 4 খেয়ে যাবে, ওখানেই তো আমাদের খেলা অর্ধেক শেষ হয়ে গিয়েছে। প্ল্যানিংটা যেটা ছিল, আপনি দেখেন যে হোল্ডার এর আগের ওভার যে বোলিংটা করেছে, আপনি দেখেন যে আমাদের 14 বলে রান লাগতো 32, তো ওখানে ও এক বলে একটা 6 একটা 4 খেয়ে গিয়েছে, ওইখানেই তো আমাদের ম্যাচটা অনেকটা মনে করেন যে ছুটে গিয়েছে। তো একটা এক্সপিরিয়েন্স বলার যদি ওই মোমেন্টামে এসে যদি মানে বোলাররা যদি মনে করেন 6-4 মেরে দেয়, তাহলে তো এটা আমাদের টিমের জন্য অনেক একটা ডিফিকাল্ট। ওখান থেকে আপনি দেখেন যে হাসান বেশি ভালো বোলিং করেছে বলে লাস্ট ওভারে 15-তে গিয়েছে। সো ওইখানে যদি আমি আর একটা দেখা যাক মুশফিকরে যদি করাতাম, যদি হয়তো আর একটু বেশি মানে 12-13 দিয়ে দিত লাস্ট ওভারে, তো আবার একই রকম লাগতো এরকম 10-12। বাট এর জন্য আমি মানে কনফিডেন্ট পাচ্ছিলাম না, কারণ ওই দুইটা বল যেভাবে ও করেছে, যেখানে করেছে, অ্যাটলিস্ট মুশফিক তো এর আগে দুইটা ওভার খুবই ভালো করেছে, এবং আপনি দেখেন যে ওদের যে ভাইটাল ব্যাটসম্যান তার উইকেটটাও নিয়েছে। সো ওইভাবে আমি চিন্তা করে লাস্ট ওভারটা ওইভাবে দিয়েছিলাম। আপনি একটা জিনিস দেখেন যে আমাদের জন্য একটু বলবো যে একটু আনলাকি ছিল, আমরা প্রথমে যেভাবে ব্যাটিং করেছি, উইকেটটা আমাদের একটু প্রথম দিকে একটু ডিফিকাল্ট ছিল, কারণ উইকেটে বল ধরতে ছিল, অনেক কিছু হচ্ছিল। বাট তারপরে আমরা রানও করতে পারিনি ফার্স্টের দিকে। দেখেন যে আমরা হয়তো লাস্টের 5 ওভার আমরা অনেক রান করেছি, আপনি তারপরে হেটমেয়ার অনেক ভালো ব্যাটিং করেছে, সেজন্য আমরা ওই রান করেছি, না হলে তো ও রানও হতো না। সো পরের দিকে উইকেটটা কিন্তু অতটা খারাপ ছিল না, ভালো হয়ে গিয়েছিল, আমরা দেখতেছিলাম বল ওরকম টার্ন করতেছিল না। আর টি-20 খেলা একটা জিনিস দেখেন, আমরা তো ওদেরকে ধরেই ফেলেছিলাম, বাট বোলার মানে ওরা যে <laughs> ব্যাটিং করেছে, যেভাবে ম্যাচ জিতেছে বোলাররা, মানে সবাই এটা বিশ্বাস করেনি, বাট আমার কাছে অনেক ভয় লাগতেছিল সত্যি কথা, টু বি অনেস্ট। আমি ভয় পাচ্ছিলাম যে ক্রিকেট খেলা অনেক কিছু হয়, আমি এটা বিশ্বাস করি, এরকম আমার সাথে অনেক কিছু হয়েছে, আমিও দেখেছি হারা ম্যাচ অনেক সময় আমরা জিতেছি, আবার জেতা ম্যাচ হেরেছি, বাট ওই মোমেন্টটা আমার খুব ভয় লাগতেছিল সত্যি কথা, টু বি অনেস্ট। হয়তো জানি না সবাই কীভাবে নিচ্ছিল, বাট আমি সিরিয়াসলি নিচ্ছিলাম অনেকটা।